এবার সারা বছরের বিদ্যুৎ বিল বেঁচে যাবে, লাইট ছাড়াই ঘর হবে আলোকিত। ভাবছেন এটা কিভাবে সম্ভব? এখন একটি বিশেষ প্রযুক্তির মাধ্যমে দিনের বেলা বিদ্যুৎ খরচ ছাড়াই ঘর আলোকিত করা যায়, যা আপনার সারা বছরের বিদ্যুৎ বিল হাজার হাজার টাকা কমিয়ে আনতে পারে। এই জাদুকরী প্রযুক্তিটির নাম সোলার টিউব লাইটিং সিস্টেম বা টিউবুলার স্কাইলাইট। এটা মূলত ছাদের উপর বসানো একটি ছোট্ট গম্বুজ বা ডোমের মতো, যা দিনের আলো সংগ্রহ করে ঘরের ভেতরে পৌঁছে দেয়। এটি সাধারণ জানালার চেয়ে অনেক বেশি কার্যকর এবং এমন সব জায়গায় আলো পৌঁছে দিতে পারে যেখানে জানালা বসানো সম্ভব নয়। এর কার্যকারিতাও বেশ সহজ। সিস্টেমটির মূলত তিনটি অংশ থাকে। প্রথমত, ছাদের উপরে বসানো একটি স্বচ্ছ গম্বুজ। এই গম্বুজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা দিনের বেলায় চারিদিক থেকে সূর্যের আলো নিজের ভেতর প্রতিফলিত করতে পারে, এমনকি আকাশ মেঘলা থাকলেও এটি চারপাশের আলো টেনে নেয়। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হল একটি প্রতিফলক টিউব। এই টিউবটি ছাদের গম্বুজ থেকে শুরু হয়ে সোজা ঘরের সিলিং পর্যন্ত নেমে আসে। টিউবের ভেতরের অংশে আয়নার মতো একটি স্তর থাকে যা প্রায় নিরানব্বই শতাংশ আলো প্রতিফলিত করতে পারে। এর ফলে গম্বুজের সংগৃহীত আলো প্রায় কোনো অপচয় ছাড়াই টিউবের ভেতর দিয়ে সোজা নিচের ঘরে ভেতরে চলে যায়। সিস্টেমটির তৃতীয় অংশটি হল ঘরের সিলিংয়ে লাগানো একটি ডিফিউজার। এটি দেখতে অনেকটা সাধারণ সিলিং লাইটের মতো। টিউব বেয়ে আসা সূর্যের তীব্র আলো এই ডিফিউজারে এসে তারপর সেটি নরম হয়ে ঘরের চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। ফলে ঘরের ভেতরে একটি নির্দিষ্ট জায়গায় নয়, বরং পুরো ঘরই স্নিগ্ধ ও মনোরম প্রাকৃতিক আলো পাওয়া যায়, যা দেখতে অনেকটা বৈদ্যুতিক বাতির আলোর মতোই মনে হয়। এই প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো বিদ্যুৎ বিল সাশ্রয়। দিনের বেলায় যেসব ঘরে আলো কম থাকে সেখানে আমাদের লাইট জ্বালিয়ে রাখতে হয়, কিন্তু সোলার টিউব বসালে দিনের বেলায় লাইট জ্বালানোর কোনো প্রয়োজনই হয় না। এতে মাসের পর মাস বিদ্যুৎ বিলের বিশাল একটি অংশ বেঁচে যায়। এটি আসলে এককালীন বিনিয়োগ, কিন্তু এর সুবিধা পাওয়া যায় বছরের পর বছর ধরে। এছাড়া প্রাকৃতিক আলোর অনেক স্বাস্থ্যকর দিকও রয়েছে। কৃত্রিম আলোর চেয়ে সূর্যের আলোর চোখের জন্য আরামদায়ক এবং এটি আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। যে ঘরে প্রাকৃতিক আলো প্রবেশ করে সেই ঘর অনেক বেশি সতেজ মনে হয়। তাছাড়া এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি প্রযুক্তি। যেহেতু বিদ্যুৎ ব্যবহারের প্রয়োজন হয় না, তাই কার্বন নিঃসরণ কমে এবং পরিবেশ সুরক্ষিত থাকে। অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, রাতে কি হবে? কিছু আধুনিক সোলার টিউব মডেলে এর সমাধানও রয়েছে। এই মডেলগুলোতে একটি ছোট সোলার প্যানেল এবং একটি রিচার্জেবল ব্যাটারির সাথে এলইডি লাইট যুক্ত থাকে। দিনের বেলায় সূর্যের আলোতে ব্যাটারি চার্জ হতে থাকে এবং রাতে প্রয়োজন হলে সেই সঞ্চিত বিদ্যুৎ ব্যবহার করে এলইডি লাইটটি জ্বালানো যায়। অর্থাৎ একটি সিস্টেম এই দিনে ও রাতের আলোর সমাধান হয়ে যায়, পুরোটাই সৌরশক্তির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।